দেখতে হবে বড়দিন, বড়দিনে যিশুকে থাকতে হবে। বড়দিন মানে যে যিশু জন্ম পেয়েছে, আর মাত্র না জন্ম পেয়েছে, কেমন করে জন্ম পেয়েছে আপনারা দেখেন যে বিভিন্ন দৃশ্য যে আমরা তৈরি করি হচ্ছে মানে গরু থাকে, ছাগল থাকে, ভেড়া থাকে। কেন? কারণ যখন তার মা জন্ম দিবে কেউ তাকে স্থান দিল না, ওরা যাত্রার মধ্যে ছিল, আর ওরা যাবে নিজের আপন গ্রামে যেখানে আত্মীয় স্বজন ছিল। কিন্তু নিজের আপন গ্রামে গিয়ে যখন দেখছে যে মারিয়া, যিশু মা মারিয়া অবস্থা, কেউ তাকে গ্রহণ করলো না, মামাও না, কাকাও না, বোনও না, ভাইও না। শেষ দিকে বাধ্য হয়ে একটা গোয়াল ঘরে যেতে হলো, আর ওখানে গোয়াল ঘরের মধ্যে তাকে জন্ম দিয়েছে। বুঝার জন্য যে যিশু হচ্ছে ঈশ্বর, ঈশ্বরের সমস্ত সৃষ্টিকর্তা, সেই মানুষ মধ্যে এসে গিয়েছে, মানুষের তাদেরকে কেউ স্থান দিল না। এটা হচ্ছে ঘটনা। এই ঘটনা থেকে মানে আসে সমাচার। সমাচার কোনটা? এরা এই বাচ্চা জন্ম পেয়েছে গোয়াল ঘরে, কিন্তু মাঠে ছিল রাখালেরা, আর স্বর্গীয় দূতেরা রাখালদের কাছে বলে দিয়েছে, তোমাদের রাজ্যের জন্ম পেয়েছে, যাও বেথলেহেমে গ্রামে গোয়াল ঘরে জাবাপত্র শুয়ানো এই ছেলে তোমাদের রাজা হবে। সেজন্যে আর স্বর্গীয়দূতেরা তাদেরকে বলছে এই ঘটনা হয়েছে যেন ঈশ্বরের মহিমা হয় আর পৃথিবীতে যেন শান্তি থাকে। মানে যারা ছোট, নম্র, যাদের কোনো দাম নেই, যিশু এদের জন্য আসে। এমনি হয়নি, এমনি না, এমনি হয়নি যে সে আগে থেকে সিদ্ধান্ত করছে আমি এই অবস্থার জন্ম নিব, মানুষ থেকে বুঝাবার জন্য যে ওরা কিছু না, ছোট বড় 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 হতে চায়, আর আমি সবচেয়ে বড় কিন্তু ছোট থাকতে চাই। এই পৃথিবীতে আমাদেরকে লোভ করতে হবে না সম্পত্তির উপরে, টাকার উপরে, রাজনীতির উপরে। মানে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে শান্তি। আমাদের জীবনে যেন ঈশ্বরের মহিমা করি আর মানুষের মধ্যে শান্তি সেবা করি।